জনগণের ভোটে বিএনপি সরকার গঠন করলে ধনী গরিব বৈষম্য দূর করে দেশ ও মানুষের উন্নয়ন করে বিশ্ব দরবারে বাংলাদেশকে মডেল দেশে রূপান্তর করবে। কক্সবাজারের চকরিয়ায় নির্বাচনী জনসংযোগে কথা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার তিনি ঢাকা থেকে বিমানে কক্সবাজার পৌঁছে ছুটে আসেন চকরিয়ায়। খুটাখালীর মরহুম পীর হাফেজ মাওলানা আব্দুল হাই রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর জিয়ারতের পর উপজেলার খুটাখালী, ডুলাহাজারা ও ফাঁসিয়াখালী ইউনিয়নে গণসংযোগ করেন। পথসভায় তিনি বলেন, স্বৈরাচারী হাসিনার সরকার মানুষের ভোট ও বাক স্বাধীনতার অধিকার কেড়ে নিয়েছিল। গণসংযোগ ও পথসভায় সালাউদ্দিন আহমেদের সাথে ছিলেন তার সহধর্মিণী। এছাড়া বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য অ্যাডভোকেট হাসিনা আহমেদ ও স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।